আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি সব ধরনের আইটেম আমাদের সেল আছে, ডাইনিং টেবিল, বেড, চেয়ার, মানে ফ্যামিলির যেটা লাগে, ফার্নিচার অবধি যেটা লাগে সপ্তাহের মধ্যে আমরা একটা সেল দিছি। আর পবিত্র রমজান মাস সামনে আইলো, আমরা দুই সপ্তাহ গেছে গিয়ারি আর সামনের সপ্তাহ রয়েছে। আমি অনুরোধ করবো, এখন এক সপ্তাহ আছে, আপনারা যারা আইসুইন না, বিউ করছুন না বাংলা কার্পেট এ দেখুকা। আর কার্পেটও সেল আছে, ফ্লোরিংয়ের মাঝেও আছে, লাইনারও আছে, লেমিনেট আছে, সবটা আছে sale. Twenty percent, thirty percent, fifty percent, almost seventy পার্সেন্টও আছে। কিছু স্টক আমরা কিছু আছে তা ক্লিয়ারেন্স করে নিলাম, এটার মাঝে আপনারা ভালো সুবিধা পাইবা। সকলকে অনুরোধ রইল, আপনারা দেখুক আইয়া, যদি ভালো লাগে আপনারা ক্রয় করবা, না হইলে তো লোকের আছে, আপনারা সকলের দেখার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। বিশেষ করে আমরা টাওয়ার হ্যামলেটস, নিউহাম, বার্কিং সব তো ডাইনিং রুম ছোটো থাকে, সকলে ছোটোর মাঝে সাইন টেবুল। ও আমি একটা টেবুল দোকান আনছি, একবারে চারটে চেয়ার থাকে। আর এটা হইলো সিরামিক, সিরামিকের টেবুল খুব সুন্দর, খুব ভালো প্রাইস দৌকা থ্রি হান্ড্রেড ফিফটি, চারটা চেয়ার দিই। অ্যাকচুয়ালি নর্মালি একটা ইন্ডিভিজুয়াল একটা চেয়ারের দাম পড়ে যায় আপনার এইটি ফাইভ পাউন্ড। তো এইটি ফাইভ পাউন্ড আমি ইনশাল্লাহ দিছি, আমার কাছে আছে, হিউজ স্টক আছে, আপনারা চাইলে দেখো। অনলাইনও তো অনকু দেখতে সুবিধা নাই, অসুবিধা নাই, অনলাইনও দেখুক আপনারা, আমার প্রাইসও আপনারা কম্পেয়ার হোক। যদি মনে করেন আমার কাছে প্রাইস সুবিধাজনক আছে, বালা ডিসকাউন্ট আছে, তা আমার এখান থেকে নৌকা আপনারা ইনশাল্লাহ। কিছু কাস্টমার আসুন, তারা একটু আস্তা একবারে ভেলভেট বা ফেব্রিকর চাইন না, তারা উড এফেক্ট ফেব্রিকর মাঝে চাইন। ও আমরা গত সপ্তাহে নতুন একটা বেড আইছে, এলইডি এলইডি লাইট হেডবোর্ড ভেলভেটর, যারা ওখানে বাচ্চা নিতে কোনো কোনো সময় ও সেফর লাগে খুব ভালো কি, মাথা টাথা ফাটলো না, এমনি খুব মজবুত। ওভারঅল আপনার আরও কিছু বেড হল আছে, ওই দৌকা সবটি নয়া কালেকশন। আপনার ওয়ার্ড্রোব আছে, আসলে তো আমরা নিচে নিচে স্টোরেজ আছে, নিচে স্টোরেজ আছে, ফুল ভিতর গ্লস, হেভি ফ্লোবোর্ড দেওয়া আছে।
নিচে আছে।
তার বাদে সেফটির লাগি কোনো কোনো বেড ওই দোকা কর্নার শার্প নাই আপনার, ওভাল শেপর। আর কিছু ওয়ার্ড্রোব আছে, আপনি দেখতে পারেন, ওই যে ওয়ার্ড্রোবগুলা, এগুলা প্রপার সলিড ওয়ার্ড্রোব। এটার ব্যাক সাইড যেন আপনার সকল কাস্টমার তো কমপ্লেন থাকে ব্যাক সাইড নরম থাকে, কিন্তু আমরা আস্তা ফুল বোর্ড দেওয়া। আর এখানের মধ্যে খালি একটা সাইজের আছে এখানে ডিসপ্লে করা। আর অ্যাকচুয়ালি আরও বহুত সাইজ আছে আমার কাছে, অনেকজনের আছে সাইজের সমস্যা, কিন্তু আমার কাছে যে কোনো যার সাইজ ওয়ার্ড্রোব আমি দিতাম পারবো। কালারও আছে, অ্যাভেলেবল কালার আছে, যে কালার চাইব কালার মিলিয়ে দিতাম পারবো।
আর ডেলিভারি আপনারা কতক্ষণ পর্যন্ত?
আমরা তো আসলে আস্তা লন্ডনও ডেলিভারি দিই, tower Hamlets, barking, Newham, elephant castle ইতাত আমরা free delivery, King Cross side free delivery. পয়লা আছিল টাওয়ার হ্যামলেটস, ওখান আমরা এবারে বার্কিং, রেইনহাম পর্যন্ত, কারণ বাঙালি মানুষ মুভ করছেন ওখান থেকে আইন কাস্টমার, বাঙালি কমিউনিটি কাস্টমার। আমরা এটার কোনো দরবাজার নিয়ম না, আমরা ডেলিভারি ফ্রি দিই। ওই দুটো আমার স্টাডি টেবুল আইছে, ওটা কিছু কাস্টমার চাই খালি স্টাডি টেবুল, কম্পিউটার ডেস্ক, এগুলা নতুন আনছি। যারা কম্পিউটার ডেস্ক স্টাডি টেবুল লাগে দেখতে পারেন আপনারা। Computer desk, mini chest drawer with drawer, ইনো হ্যাঙ্গিংয়ের সুবিধা আছে, কালার আছে, পাট পাট আছে, আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ।